বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি super great high growth hitech engine manufacturing company discuss করব, যেখানে বর্তমানে নেগেটিভ সেন্টিমেন্টের কারণে ইন্ডিয়ার গ্রেট থেকে গ্রেট কোম্পানিগুলো ডি গ্রোথের সাইন দিচ্ছে। তার এগেনস্টে এই কোম্পানি তার কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টে এমনকি ইয়ার অন ইয়ার রেজাল্টে কোম্পানির ফিক্সড অ্যাসেটে হাই গ্রোথের সাইন দিচ্ছে এবং হাই স্টেপের রেজাল্ট কোম্পানি শো করেছে। তাহলে যখন মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে যাবে তখন যে কোম্পানির শেয়ার প্রাইস রকেট হবে এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যেখানে বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে FII তাদের শেয়ারকে কন্টিনিউ সেল করছে, তার এগেনস্টে এই কোম্পানিতে FII এবং DII দুজনেই ধীরে ধীরে লাস্ট তিনটে কোয়ার্টারে তাদের স্টেককে ইনক্রিজ করছে, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। এবং যদি আমি কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশনের এক্সাম্পল দিই, যেখানে কোম্পানির প্রিভিয়াস ইয়ারের টোটাল ক্যাপাসিটি ছিল number of unit per year হিসেবে এক লক্ষ পঞ্চাশ হাজার ইউনিটস পার ইয়ার ক্যাপাসিটি ছিল, যেটা এই কোয়ার্টারে কোম্পানি এক্সপেনশন করে এক লক্ষ পঁচানব্বই হাজার ইউনিট পার ইয়ার পর্যন্ত গ্রোথ করেছে। তার মানে কোম্পানি ভবিষ্যতেও যে গ্রোথ করবে এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যদি আমি এই কোম্পানির ফিক্সড অ্যাসেট গ্রোথের কথা বলি, যেটা প্রিভিয়াস ইয়ারে কোম্পানির সেভেন্টি সিক্স ক্রোর রুপিসের কোম্পানির টোটাল ফিক্সড অ্যাসেট ছিল, যেটা এই লেটেস্ট কোয়ার্টারেই ইমপ্রুভ করে একশো তেরো কোটি কোম্পানি ফিক্সড অ্যাসেটে নিয়ে গেছে। সিম্পল পয়েন্টস, একটা হাই গ্রোথ কোম্পানি নেগেটিভ সেন্টিমেন্টে যদি এতটা গ্রোথের সাইন থাকে, এতটা এক্সপেনশন করে, তাহলে পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানির শেয়ার প্রাইস যে এখান থেকে বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে বা কোম্পানির বিজনেস যে ভবিষ্যতের জন্য সুপার গ্রেট পজিটিভ সাইন দিচ্ছে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যদি আমি বর্তমানে ইন্ডিয়ার টোটাল অটো ইন্ডাস্ট্রির নেগেটিভ সেন্টিমেন্টের কথা বলি, যেখানে টাটা মোটরস থেকে শুরু করে আদার্স প্রত্যেকটা কোম্পানি তারা ডিসকাউন্ট দিয়ে গাড়ি সেল করতে হচ্ছে, তার এগেনস্টে এই কোম্পানি তাদের ইনভেন্টরিকে হাইয়েস্ট লেভেল স্ট্যান্ডার্ড লেভেলে মেনটেন করছে। টাটা মোটরস, মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা প্রত্যেকটা কোম্পানি তাদের ইনভেন্টরিকে কন্টিনিউ পাইল আপ করছে, মানে ইনভেন্টরিকে ইনক্রিজ করছে, যেটা নেগেটিভ সাইন। তার এগেনস্টে এই কোম্পানি তার ইনভেন্টরি থেকে শুরু করে তার ক্যাপাসিটি এক্সপেনশন থেকে শুরু করে প্রত্যেকটা পজিটিভ সাইন প্রোভাইড করছে। আমি জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দুটো ইম্পর্টেন্ট ডেটা সবার আগে দেখিয়ে দিই, যেটা এই কোম্পানিকে আদার্স কোম্পানির তুলনায় বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে এই ইন্ডাস্ট্রিতে। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি কোম্পানির এখানে স্ক্রিনশটের মধ্যে কোম্পানির ইনভেন্টরি ডেজ দেখি, এখানে আমি টোটাল ইনক্লুডিং কোম্পানি ওয়ার্কিং প্রোগ্রেসটাকে ধরেই ক্যালকুলেট দেখছি, যেখানে কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে দেখিয়েছে প্রিভিয়াস ইয়ারে যেটা seventy nine point six one crore rupees company inventory ছিল, যেটা লেটেস্ট ফিনান্সিয়াল ইয়ারে company seventy point eight crore rupees, মানে একদম এক্স্যাক্ট লেভেলে মেনটেন করছে, যেটা খুবই পজিটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির ট্রেড রিসিভেবলস এর কোম্পানি কথা বলি, তাহলে এখানেও কিন্তু বেশ কিছুটা পজিটিভ সাইন আছে, যেখানে প্রিভিয়াস ইয়ারে একশো আঠাশ ক্রোর রুপিস কোম্পানির ট্রেড রিসিভেবল ছিল, যেটা লেটেস্ট ইয়ারে একশো কুড়ি ক্রোর রুপিস, এখানেও পজিটিভ সাইন ইমপ্রুভ করছে।
এবং যদি আমি কোম্পানির নাম্বার অফ ডে হিসেবেও দেখি, যেটা প্রিভিয়াস ইয়ারে তেত্রিশ দিন ছিল, যেটা এবারেও ডিক্রিজ করে একত্রিশ দিন করেছে। তার মানে কোম্পানির বিজনেসে প্রত্যেকটা পজিটিভ সাইন রয়েছে এই মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও। তাহলে যখন ওভারঅল মার্কেটে পজিটিভ সাইন আসবে তখন কোম্পানি যে গ্রোথ করবে এবং শেয়ার প্রাইস সেটাকে ফলো করবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয়। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। আমার অ্যানালাইসিস আপনার অ্যানালাইসিসের সাথে ম্যাচ করলে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে কোম্পানিতে ইনভেস্ট করবেন। মাথায় রাখবেন এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। যদি আপনারা চ্যানেলে নতুন থাকেন, কোম্পানির এক্সট্রাঅর্ডিনারি অ্যানালাইসিস দেখানোর আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় ভিডিও থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপ যদি আপনি নিতে চান, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং লাইভ মার্কেটে কিছু নেগেটিভ সেন্টিমেন্টে আমার পার্সোনাল অ্যাডভাইস এবং পজিটিভ সেন্টিমেন্টে টার্ন অ্যারাউন্ডের কিছু পজিটিভ সাইন যদি জানতে চান, লাইভ মার্কেট কন্ডিশনে লাইভ মার্কেট আওয়ারের মধ্যে আমার অ্যাডভাইস পেতে চাইছেন, তবে অবশ্যই একশো উনিশ টাকার মান্থলি সাবস্ক্রিপশন নিতে পারেন। একদম ক্লিয়ার করে দিচ্ছি, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। অরিজিনাল মার্কেটকে শিখতে চাইলে তবেই একশো উনিশ টাকা সাবস্ক্রিপশন নেবেন। চ্যানেলের নিচে জয়েন বাটন প্রেস করে একশো উনিশ টাকার মান্থলি সাবস্ক্রিপশনে অ্যাড হতে পারেন। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট, কোম্পানির ভ্যালুয়েশন এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্য যে কেন কোম্পানিটা এত বেটার আমার মনে হচ্ছে সেটা বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম Swaraj Engines Limited. Super great company. Actually company কি বিজনেস করছে? কোম্পানি ট্রাক্টর ম্যানুফ্যাকচারিং করছে এবং হাইটেক ইঞ্জিন ভার্টিক্যালসে কোম্পানি প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বিজনেস করে। এখানে আপনারা কোম্পানির বিজনেস মডেলটা একবার ভালো করে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা মডেল কোম্পানির কাছে রয়েছে এবং কোম্পানি এক্সপেনশনও করছে। এখানে কোম্পানির টোয়েন্টি এইচপি থেকে শুরু করে সিক্সটি এইচপি পর্যন্ত প্রত্যেকটা সেগমেন্ট থেকে বিজনেস করছে। যদি আমি মার্কেট ক্যাপ হিসেবে দেখি তাহলে একদমই স্মল ক্যাপ রয়েছে, মাত্র তিন হাজার চারশো কোটি মার্কেট ক্যাপ। আমাদের পার ক্যাপিটা ইনকাম যত ইনক্রিজ হতে থাকবে, আমরা গায়ে গতরে খাটার বদলে আমরা সেখানে ট্রাক্টর ইউজের পরিমাণ বাড়িয়ে দেবো এবং যত নিত্য নতুন মডেল রয়েছে সেগুলো ইউজ করব। তো ডেফিনেটলি ফিউচার এখান থেকে সুপার গ্রেট, কোনো ডাউট নেই, কারণ এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসবেই, না খেয়ে আমরা থাকতে পারবো না। ফার্টিলাইজার সেগমেন্টে এবং এই ট্রাক্টর বিজনেস সেক্টরে গ্রোথ ভবিষ্যতেও আসবে, এ নিয়ে কোনো ডাউট নেই, যে কারণে কোম্পানি ক্যাপাসিটি এক্সপেনশনও করছে। প্রাইস হিসেবেও যদি আমি দেখি তিন হাজার চারশো সত্তর যেটা হাই ছিল এক বছরের, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি দু হাজার আটশোতে ট্রেড করছে। যদি আমি ভ্যালুয়েশন হিসেবে দুটো পয়েন্টস দেখাই তাহলে কোম্পানি তেইশের পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে যদি আমি ইন্ডাস্ট্রির পি দেখি তাহলে একত্রিশ পয়েন্ট নয় ইন্ডাস্ট্রির পি রয়েছে এবং company high growth positive sign দেখানোর পরেও এখানে পি ডাউনে রয়েছে, তার মানে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির পিই জি রেশিও দেখি তাহলে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানি পারফেক্ট পি রেশিওতে ট্রেড করছে, এটা কোম্পানির পিই জি রেশিও সাইন দিচ্ছে। এবং কোম্পানি যদি আপনি ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখেন একদম জিরো ডেট, একটা সিঙ্গেল পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই।
যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে আটত্রিশ percent return on equity company generate করছে এবং একান্ন পার্সেন্ট রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড সাথে কোম্পানি বিজনেস করছে এবং জিরো ডেট, একটা পয়সাও ঋণ না নিয়ে। তার সাথে কোম্পানি থ্রি পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ডও আপনাকে প্রোভাইড করছে, এটা একটা অ্যাডভান্টেজ। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে চলে আসি তাহলে এখানে তিনশো চুয়াল্লিশ কোটি থেকে ইনক্রিজ করে তিনশো পঁচাশি কোটি, তিনশো উননব্বই কোটি, বর্তমানে চারশো চৌষট্টি কোটি। আমি যদি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে দেখি তাহলে তিনশো উননব্বই থেকে ইনক্রিজ করে এটা চারশো চৌষট্টি কোটিতে নিয়ে গেছে। এবং যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টারও দেখি, আগের কোয়ার্টারে ছিল চারশো আঠেরো কোটি, সেটাকে ইনক্রিজ করে চারশো চৌষট্টি কোটি। কন্টিনিউ কোম্পানি ইনক্রিজ করছে তার টপ লাইনকে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি বারো থেকে চোদ্দ পার্সেন্টে মেনটেন করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিট দেখি, লাইফ টাইমে highest level net profit company year on year বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানি কন্টিনিউ হিস্ট্রির গ্রোথের সাইন রয়েছে এবং বর্তমানে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও ট্রেলিং টুয়েলভ মান্থে company highest ever top line post করেছে। কোম্পানির বটম লাইন যদি আপনি দেখেন, highest line bottom line company post করেছে, highest level bottom line continue last তিন চার বছর ধরে অ্যাভারেজ কন্টিনিউ একটা গ্রোথ কোম্পানি সাইন দিচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার প্রাইস দেখি তাহলে এক বছরে বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু ভবিষ্যতে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে গেলে আরো বড় রিটার্ন দেবে, কারণ কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটের সিম্পল একটা পয়েন্ট দেখাই, ছিয়াত্তর কোটি যেটা প্রিভিয়াস ইয়ারে কোম্পানির ফিক্সড অ্যাসেট ছিল, যেটা ইনক্রিজ করে এই কোয়ার্টারে কোম্পানি কত করেছে একশো তেরো কোটি। তার মানে ভবিষ্যতে কোম্পানির সেলস যে ইনক্রিজ হবে এ নিয়ে কোনো ডাউট নেই। কোম্পানির সেল বাড়লে কোম্পানির প্রফিট বাড়বে, যে কারণে শেয়ার প্রাইস সেটাকে ক্যাচ করার জন্য হিউজ পরিমাণে অ্যাপ্রিসিয়েট করবে। এবং যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি তাহলে কন্টিনিউ রিজার্ভ বাড়ছে এবং জিরো ডেট, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই, ডেট ছাড়াই কোম্পানি হাই গ্রোথ করছে, নিজের দমে কোম্পানি গ্রোথ করছে। সিডাব্লিউআইপিতে কোম্পানি কন্টিনিউ ধীরে ধীরে সিডাব্লিউআইপিও পোস্ট করছে। যদি আমি কোম্পানির এখানে ফিনান্সিয়াল রেশিওগুলোর মধ্যে কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজে আসি তাহলে একদমই ছোট working capital days company maintain করছে মাত্র বারো দিন। এখানেও পজিটিভ সাইন রয়েছে, সতেরো দিনের এগেনস্টে এটাকে বারো দিন করেছে লেটেস্ট কোয়ার্টারে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, FII কন্টিনিউয়াসলি তাদের শেয়ার স্টেককে ইনক্রিজ করেছে, বর্তমানে তারা তাদের লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট স্টেকে বসে আছে। DII অ্যাভারেজ ন পার্সেন্ট ছিল, অ্যাভারেজ এখন ন পার্সেন্ট স্টেকেই রয়েছে। রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে স্ট্রং হ্যান্ডের কাছে, লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কন্টিনিউ যাচ্ছে। এবং এইচ এন এর কাছেও যার যার কাছে যতটা স্টেক ছিল সবাই প্রত্যেকটা স্টেক ধরে রেখেছে, কেউ কারো স্টেক বিক্রি করেনি। এখানে যদি আমি দেখি তাহলে অ্যাভারেজ দেড় দেড় তিন পার্সেন্ট চার পাঁচ ধরতে পারেন সাড়ে পাঁচ পার্সেন্ট স্টেক রিটেল পাবলিকের কাছে রয়েছে, মানে অ্যাকচুয়ালি মাত্র তিরিশ পার্সেন্ট স্টেকই এখানে রিটেল পাবলিকের কাছে রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে, FII, DII এবং এইচএনআই, যেখানে FII তাদের স্টেককে ধীরে ধীরে ইনক্রিজ করছে। তো একদম সিম্পল পয়েন্টস, আশা করছি আপনারা বুঝতে পারছেন কেন আমি মনে করছি এই কোম্পানি ভবিষ্যতে বাম্পার পারফরমেন্স করতে পারে। সবার প্রথম কোম্পানির বিজনেস আজকে গ্রেট পজিশনে রয়েছে, তা সত্ত্বেও কোম্পানি ক্যাপাসিটি এক্সপেনশন করছে যাতে ভবিষ্যতে কোম্পানি আরো গ্রোথ দেখাতে পারে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট এবং কোম্পানির সিডাব্লিউআইপি এবং একই সাথে কোম্পানির ওয়ার্কিং প্রোগ্রেস দেখলেই বোঝা যায়। তো ডেফিনেটলি এটা পজিটিভ সাইন যে বিজনেস ভবিষ্যতেও গ্রোথ করবে। ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি রিজনেবল পজিশনে রয়েছে। কোম্পানি যে গ্রোথটা করছে এটা নিজের দমে করছে, এক পয়সাও ঋণ না নিয়ে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি, পঞ্চাশ percent return on capital employed এবং আটত্রিশ পার্সেন্ট কোম্পানি রিটার্ন অন ইকুইটিও জেনারেট করছে। ভ্যালুয়েশন হিসেবে রিজনেবল রয়েছে এবং থ্রি পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ডও দিচ্ছে। আর কি প্রয়োজন একটা কোম্পানি ভবিষ্যতে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য? প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানিতে রয়েছে, এমনকি টপের থেকে কোম্পানির ডিসকাউন্টেও রয়েছে। তো ইনফ্লুয়েন্স হবেন না, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন নয়। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবে আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। আমার কাছ থেকে যদি A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চান, এই কোম্পানিগুলোকে আমি কোথা থেকে খুঁজে বের করছি, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করার চেষ্টা করছে, কিরকম মার্কেট কন্ডিশনে কিরকম টাইপের কোম্পানিতে কতটা এক্সপোজারে ইনভেস্ট করবেন যাতে করে আপনি মার্কেটকে বিট করতে পারেন, প্রত্যেকটা point A to Z analysis personal ক্লাসে শিখতে এবং লাইফ টাইম আমার সাপোর্ট যদি আপনি পেতে চাইছেন, ইনফ্লুয়েন্স হবেন না, অরিজিনাল মার্কেট শিখতে চান, তবে ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপর আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, পার্সোনাল ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো ডাউট থেকে থাকে, কোনো কোশ্চেন থাকে, যত বেসিক হোক বা যত অ্যাডভান্সই হোক আমাকে কোশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ে আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।